যার কাছে তার মা বাবা বার্ধক্যে পৌঁছে যায়, ফালাম ইয়াদখুলিল জান্নাহ, সন্তান যদি মা বাবার সেবা করার মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে না পারে, সে হতভাগা, সে হতভাগা, সে হতভাগা। তোমার মা বাবা বার্ধক্যে পৌঁছেছে তোমার ঘরে, তোমার কাছে, আর তাদের সেবার মাধ্যমে তুমি জান্নাত কামাই করতে পারলা না। নবী বলেন এটা হতভাগা, হতভাগা, হতভাগা সন্তান। বলি নাউযুবিল্লাহ। সামনে আগায় কি বলে দেখেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার মা বাবা দুইজনের একজন অথবা দুইজন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়, ফালা তাকুল্লাহুমা উফিন, তুমি উফ শব্দটাও কখনো বলবা না। বলেন উফ। পাশের রুমে আপনার বৃদ্ধ বৃদ্ধা মা ঘুমায়, প্রচন্ড শীতের রাত, তাদের কাশি উঠছে, তো কাশতেছে, আর আপনি বললেন থুর, এই যে থুর।